সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Water Solution Bd YouTube চ্যানেলে আপনাকে স্বাগতম। আমরা বিভিন্ন সময় বিভিন্ন পানির পাম্প মোটরের রিভিউ করে থাকি। বিশেষ করে আপনারা যখন মাঠ পাম্পগুলো কিনেন তখন আমরা বারংবারই একটা কথা বলি যে আপনারা এসএস বডির মাঠ পাম্পগুলো পুকুর সেচ করার কাজের থেকে বিরত থাকবেন। তার কারণ হলো এসএস বডির যেই মাঠ পাম্পগুলো হয়ে থাকে সেই মাঠ পাম্পগুলো কিন্তু কিউডিএক্স সিরিজের তুলনায় পানির পরিমাণ কম ওঠে, তবে আপনারা কিন্তু পানি সেচ করতে পারবেন, পারবেন না যে এটা না। আর দ্বিতীয়ত অনেক কাস্টমারগণ আমাদেরকে প্রশ্ন করে, ভাই পুকুর সেচ করার জন্য কাটার মাঠ পাম্প। তো আমরা তাদের উদ্দেশ্যে বলবো, পুকুর সেচ করার জন্য আপনাদের কাটার মাঠ পাম্পের প্রয়োজন নেই। তার কারণ হলো পুকুরের মধ্যে এমন কোনো আহামরি ময়লা থাকে না যে কাটার মাঠ পাম্প লাগবে। কাটার মাঠ পাম্পগুলো মূলত তৈরি করা হয় সেফটি ট্যাঙ্কি, ইটিপি ডব্লিউটিপি প্লান্ট বা বেসমেন্টের যেখানে দেখা যায় অতিরিক্ত ময়লাযুক্ত পানি থাকে বা পলিথিন থাকে বা আদার্স যেই জিনিসগুলো থাকে সেফটি ট্যাঙ্ক, ওই ময়লাগুলো থাকলে যেমন কাটার মাঠ পাম্পগুলো ব্যবহার করতে হয়। বাট পুকুরের মধ্যে তো আহামরি এমন কোনো ময়লা থাকে না। পুকুরের পানি দিয়ে অনেকে গোসল করে বা পুকুরের সেচার সময় অনেক বাড়তি কোনো ময়লা আসে না যাতে আপনাদের কাটার পাম্প লাগবে। তো আপনারা যদি কিউডিএক্স সিরিজের পাম্পগুলো ব্যবহার করেন তাহলে দেখা যায় আপনাদের অল্প সময়ের মধ্যে আপনারা পানিগুলো সেচ করতে পারবেন, যাতে আপনাদের বিদ্যুৎ বিলটা সেভ হবে। এই জিনিসটি আপনারা খেয়াল করবেন। আর কাটার সিস্টেম দুই গোড়া যদি আপনার 3 ইঞ্চি ডেলিভারি একটি মাঠ পাম্প নেন তাহলে প্রতি মিনিটে ম্যাক্সিমাম যদি ভালো কোম্পানির নেন তাহলে আপনার কত 450-500 লিটার পানি ম্যাক্সিমাম উঠতে পারে। তবে কাটার সিস্টেম দুই গোড়া 2 ইঞ্চি ডেলিভারি মাঠ পাম্পগুলো ভালো ব্র্যান্ডের হয়ে থাকে। 3 ইঞ্চি ডেলিভারি যে কাটার সিস্টেম মাঠ পাম্পগুলো হয় সেগুলো নন ব্র্যান্ডের হয়ে থাকে সাধারণত। তো আর যদি আপনারা নন কাটার একটি সেচ পাম্প ব্যবহার করেন তাহলে দেখা যায় প্রতি মিনিটে আপনারা যদি ভালো কোম্পানি ব্যবহার করেন তাহলে আপনারা 1000 লিটার লেখা আছে আপনারা 900 ধরেন। আর যদি একটু কম দামি ব্যবহার করেন সেক্ষেত্রে ধরেন 600-700 লিটার পানি পাবেন। তো আপনাদের প্রথমত কাটার পাম্প কিনতে আপনাদের দামও বেশি খরচ হয়, আবার কারেন্ট বিলও খরচ বেশি হয়। তো এই জন্য আপনারা যদি কিউডিএক্স সিরিজের পাম্পগুলো কিনেন, যেখান থেকে কিনেন, যে কোম্পানি কিনেন, প্রথমত কিনতে গেলে আপনাদের টাকাও খরচ কম হবে। দ্বিতীয়ত আপনারা যে ব্যবহার করবেন সেক্ষেত্রে দেখা যায় আপনাদের ইলেকট্রিক বিলটাও কিন্তু কম আসবে। বিশেষ করে আমাদের চ্যানেলে আমরা গাজী, লিউ বা পেড্রোলো মাঠ পাম্পের রিভিউ করে থাকি। পেড্রোলো মাঠ পাম্প অনেকেই বলেন যে ভাই পেড্রোলো কি 2 গোড়া 3 ইঞ্চি বা 3 গোড়া 4 ইঞ্চি ডেলিভারি মাঠ পাম্প আছে? ভাই পেড্রোলো কিন্তু 1.5 গোড়া 2 ইঞ্চি, 2 গোড়া 2.5 ইঞ্চি এই মাঠ পাম্পগুলো করে। 2 গোড়া 2.5 ইঞ্চি তাও 3 ফেজ, সিঙ্গেল ফেজের না। আর এক গোড়া মাঠ পাম্পের দাম হলো 43,000 টাকা প্রায়, 1.5 গোড়া 2 ইঞ্চির দাম হলো প্রায় 55,000 টাকা। তো অনেকে তো আর এই বাজেট দিয়ে মাঠ পাম্প কিনে না, যারা গ্রামে পুকুর টুকুর সেচ করে। আর পেট্রোলে যে মাঠ পাম্পগুলো হয়ে থাকে এগুলো কিন্তু সেফটি ট্যাঙ্কির জন্য প্রযোজ্য না, ক্লিন ওয়াটারের জন্য, যেমন পুকুর সেচ করা, রিজার্ভ ট্যাঙ্কি পরিষ্কার করা, এই কাজগুলোর জন্য কিন্তু পেট্রোলো মাঠ পাম্পগুলো।
তো পেড্রোলো মাঠ পাম্প যদি আপনারা 2 গোড়া 3 ইঞ্চি ডেলিভারি একটা মাঠ পাম্প কোম্পানি অরিজিনাল আনতো, তাহলে একটা 2 গোড়া 3 ইঞ্চি ডেলিভারি মাঠ পাম্পের দাম হতো মিনিমাম 80 থেকে 90 হাজার টাকা দিয়ে। তো অনেক সময় দেখা যায় কাস্টমাররা ইউটিউবে অনেক ভিডিও দেখে, ভিডিওর মধ্যে বিভিন্ন নাম বেনামে অনেক মাঠ পাম্প অনেক দোকানে আছে। তারা আপনি যদি বলেন পেড্রোলো, পেড্রোলো বলবে আছে। আপনি ধরেন পৃথিবীতে এমন কোনো নাম নাই, ওটা আপনার মনের থেকে একটা নাম বলবেন, সেটাও তারা বলবে আছে। তার কারণ হলো তাদের কাছে পাম্প থাকে চায়না একদম মিডিয়াম কম বাজেটের মধ্যে। আপনারা যে কোম্পানি বলবেন ওই কোম্পানির স্টিকার লাগায় আপনাদেরকে কিন্তু পাম্পগুলো দিয়ে দিবে, কোম্পানি হোক বা না হোক। তো এই জন্য যখন আপনারা মাঠ পাম্প বা পানির পাম্প কিনবেন, অবশ্যই বিশ্বস্ত দোকান, ভালো দোকান অথবা ভালো রিভিউ যারা করে তাদের চ্যানেলের ভিডিও দেখে আপনারা কিন্তু এটা চয়েস করবেন। আর ভিডিও দেখার পরেও আপনারা কিন্তু ডিরেক্টলি কিনে ফেলবেন না, তখন আপনারা একটু গুগল আছে, গুগলে একটু রিসার্চ করবেন যে আসলে এই নামের কোনো পাম্প আছে কিনা, বা এই নামের যে পাম্পটা আছে এই পাম্পটার কিরকম দাম হইতে পারে, এই জিনিসগুলো যাচাই করে তারপর কিন্তু আপনারা পানির পাম্প মোটরগুলো কিনবেন। অনেক সময় আমাদের সম্মানিত কিছু কাস্টমাররা সস্তা দামে মাল পেয়ে, যেমন 20,000 টাকা যেই পাম্পটির দাম, ওখানে দেখা যায় ইউটিউবে বা বিভিন্ন ফেসবুক পেজে বুস্টিং এর মাধ্যমে 5,000 টাকা 7,000 টাকা মূল্যে কিন্তু ওই পাম্পগুলোর ছবি দেখানো হয়। সেক্ষেত্রে দেখা যায় অনেক কাস্টমারই সস্তা বুঝে 200-500 টাকা করে অ্যাডভান্স পাঠায় টাকা। তখন দেখা যায় তাদের কোনো দোকানের ঠিকানা থাকে না, তখন কিন্তু তারা পাম্প পাঠায় না। আলটিমেটলি সবার কাছ থেকে এরকম 200-500 টাকা করে যার কাছ থেকে যা নিতে পারে, এই টাকাগুলো কিন্তু তাদের একটা ইনকাম। এটা কিন্তু একটা প্রতারণার নতুন ফাঁদ। তো এই প্রতারণার ফাঁদ থেকে আপনারা বিরত থাকবেন। সবসময় চেষ্টা করবেন ভালো দোকান থেকে পাম্প কেনার জন্য, ভালো পাম্প কেনার জন্য। সস্তায় দৌড়াইলে কিন্তু আপনাদের পুরো টাকাটাই লস হবে, এই জিনিসটা আপনারা খেয়াল করবেন। আমাদের দোকান থেকে কিন্তু আপনারা সকল মডেলের ব্র্যান্ডের পাম্পগুলো নিতে পারবেন। আমাদের দোকানে এসে দেখে শুনে নিতে পারবেন। চাইলে সারা দেশে কন্ডিশনের মাধ্যমে আমাদের কাছ থেকে সকল মডেলের পানির পাম্প মোটর নিতে পারবেন। আমাদের দোকান হলো ঢাকা নবাবপুরে। আমাদের দোকানের নাম হবে Union Tools and Mill Store. ঠিকানা হবে 196 নবাবপুর রোড, ঢাকা 1100, নবাবপুর টাওয়ারের ঠিক পাশের বিল্ডিং। আজকের ভিডিওর মূল থিম হলো, আপনারা যখন পানির পাম্প মোটরগুলো কিনবেন, অবশ্যই আপনাদের বাজেটের সমস্যা যদি না থাকে তাহলে ভালো ব্র্যান্ডে যাবেন। যেমন ইতালি পাম্পের দাম বললাম আপনার এক গোড়া 43,000 টাকা। আপনার যদি ওই মানের বাজেট থাকে তাহলে আপনি ইতালি বলবেন। আর যদি মনে করেন না আপনার বাজেট কম, 10,000, 15,000, 20,000, তাহলে আপনারা চায়নার মধ্যে ভালো চাবেন, সরাসরি ইতালি চাবেন না। চায়নার মধ্যে ভালো যে পাম্পটি আপনারা 10-11 হাজার টাকা দিয়ে কিনতে পারবেন, আপনি ইতালি বলার কারণে কিন্তু সেম পাম্পটি আপনাকে একটা স্টিকার লাগিয়ে আপনার কাছ থেকে 5-10 হাজার টাকা বেশি নিয়ে নিবে। এই জন্য আপনারা যখন পানির পাম্প মোটরগুলো কিনবেন একটু ভালোভাবে নিজেরা যাচাই করবেন, ভালো দোকানে আসার চেষ্টা করবেন, ভালো মাধ্যম থেকে পাম্প কেনার চেষ্টা করবেন। আমরা ইতালি পেড্রোলো কোম্পানির ডিলার রয়েছি, চায়নার মধ্যে গাজী কোম্পানির ডিলার, তারপর লিউ কোম্পানির ডিলার, সিমজি কোম্পানির ডিলার, এসকিউ কোম্পানির ডিলার রয়েছি। অন্য অন্য কোম্পানিগুলোর আরও পাম্প পাবেন। যদি আমরা একটু আপনাদেরকে ব্যাক ক্যামেরা দিয়ে দেখিয়ে দেই আমাদের দোকানে কি কি পাম্পগুলো আপনারা পাবেন। বাজেটের সমস্যা না থাকে তাহলে অবশ্যই আপনারা ইতালির পেড্রোলো পাম্প ব্যবহার করবেন, কেননা পেড্রোলো পাম্পের উপরে ইতালির কোনো ভালো পাম্প নেই বর্তমান বাংলাদেশ মার্কেটে। 1 হর্স পাওয়ারের একটি সেন্ট্রিফিক্যাল পাম্প 23,700 টাকা, 158। 2 হর্স পাওয়ারের জেট পাম্প 3BM 53,500 টাকা। আর 1.5 হর্স পাওয়ারের বড় বডি জেট পাম্প 3CL 48,500 টাকা। তো আপনারা যদি ভালো পাম্প কিনতে চান অবশ্যই পেড্রোলো ইতালি পাম্পগুলো কিনবেন। আর যদি মনে করেন না চায়নার মধ্যে আমি ভালো পাম্প কিনতে চাচ্ছি, সেক্ষেত্রে চায়নার মধ্যে অনেকগুলো ব্র্যান্ড আছে, যেমন গাজি আছে, SQ আছে, A1 আছে, RFL আছে, মার্কুইস আছে, সিমজি আছে। অনেক কোম্পানির মাঝে আপনারা যদি একটু ভালো মানের কোম্পানি চান সেক্ষেত্রে কিন্তু চায়নার মধ্যে আপনারা লিউ পাম্পটি দেখবেন। চায়নার মধ্যে অন্যান্য যে কোম্পানিগুলোর কথা বললাম সবগুলো পাম্পই মোটামুটি ভালো হবে, বাট লিউর কোয়ালিটি ওগুলোর চেয়ে ভালো হবে। আপনাদের অন্যান্য পাম্পের সাথে আর লিউর পাম্পের সাথে প্রাইসটা অনেকটা গ্যাপ হবে। যেমন 1 হর্স পাওয়ারের একটি লিউ ব্র্যান্ডের জেট পাম্পের দাম হলো 11,000 টাকা, যেটা গাজির দাম হলো 8,500 টাকা। তো অল ওভার যতগুলো পাম্প আছে চায়নার মধ্যে লিউ ভালো হবে, আর ইতালির মধ্যে আপনারা পেড্রোলো পাম্পটি দেখবেন। এখানে সিমজি পাম্প আছে, সিমজি পাম্পও ভালো। গাজির মধ্যে এক গোড়া জেট পাম্পের দুইটা তিনটা মডেল হয়ে থাকে। আপনারা যখন পানির পাম্প মোটরগুলো কিনবেন অবশ্যই একটু ভালো দোকানে আসার চেষ্টা করবেন। আর আগে দেখবেন যেই কোম্পানির পাম্প আপনি কিনতে চাচ্ছেন ওই দোকানদার কি ওই কোম্পানির ডিলার আছে কিনা, এই জিনিসটি খেয়াল রাখবেন। তাহলে আপনারা প্রথমত মালে ঠকবেন না, দ্বিতীয়ত দামে ঠকবেন না। আর ডিলার ছাড়া যদি আপনারা পাম্প কিনতে যান সেক্ষেত্রে দেখা যাবে কেউ যদি আপনাকে অরিজিনাল পাম্প দেয়ও সেক্ষেত্রে দেখা যায় কিন্তু আপনার কাছ থেকে দামটা বেশি নেবে। আর যদি দাম বেশি না রাখে তাহলে 100% ডুপ্লিকেট পাম্প দিবে, তাতে কোনো সন্দেহ নাই। এই জিনিসগুলো আপনারা খেয়াল করবেন। আমাদের কাছ থেকে অটোমেটিক প্রেশার পাম্পগুলো নিতে পারবেন। প্রেশার পাম্পের অনেকগুলো ক্যাটাগরি হয়ে থাকে। আপনারা যখন পাম্প কিনবেন অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে একটু যোগাযোগ করে নেবেন, তাহলে আপনার কাজটি খুলে বললে আমরা আপনাদেরকে বলে দিতে পারবো যে কোন পাম্পটি আপনার জন্য ভালো হবে। এখানে এখন দেখতেছেন সাবমার্সিবল পাম্প। সাবমার্সিবল পাম্পগুলো কেনার সময় অনেক কিছু জানতে হয়, যেটা অনেক কাস্টমার কোনো অনেক সময় জেনে আসে না ভুলবশত। আপনারা যেই জিনিসগুলো জেনে আসবেন, যেমন সাবমার্সিবল পাম্প কিনতে হলে আপনাদেরকে প্রথমত জানতে হবে আপনাদের বোরিং কত ইঞ্চি মোটা করা আছে, কত ফিট নিচে আপনাদের ওয়াটার লেভেল বা ডেলিভারি পাইপটা আপনারা কত ফিট বা কত ইঞ্চি দিতে চাচ্ছেন, আবার কত তালা উপরে উঠাবেন, এই জিনিসগুলো জেনে আসবেন। আর একটা জিনিস মনে রাখবেন, সাবমার্সিবল পাম্পের সাথে প্যাকেজ আকারে আপনারা 30 মিটার কেবল পাবেন, প্লাস একটি কন্ট্রোল বক্স পাবেন, ওয়ারেন্টি কার্ড পাবেন। সাবমার্সিবল পাম্পগুলো আপনারা যখনই কিনবেন একটু ভালো কোয়ালিটি কিনবেন, কেননা সাবমার্সিবল পাম্পগুলো কিন্তু সবচেয়ে সেন্সিটিভ পাম্প। তার কারণ হলো এই সাবমার্সিবল পাম্পগুলো কিন্তু 200-300 ফিট নিচে মাটির নিচে চলে যায়। একবার যখন এই পাম্পটি নষ্ট হয় তখন উঠাতে নামাতে কিন্তু ভালো একটা অ্যামাউন্ট খরচ হয়। এই জন্য যখনই আপনারা কিনবেন শুরু থেকেই একটু ভালো কোয়ালিটি কেনার চেষ্টা করবেন, তাহলে আপনাদের লাগানোর পরে যেই হয়রানিগুলো হওয়া লাগে নষ্ট হওয়ার কারণে, সেই হয়রানিগুলো থেকে আপনারা বেঁচে থাকতে পারবেন। এই জিনিসগুলো খেয়াল রাখবেন। আমাদের কাছে আপনারা সকল মডেলের পানির পাম্পগুলো পেয়ে যাবেন। সরাসরি আমাদের দোকানে এসে দেখে শুনে নিতে পারবেন। সারা দেশে কন্ডিশনের মাধ্যমে কিন্তু এই পানির পাম্প মোটরগুলো নিতে পারবেন। সবার আগে পাম্প মোটরের সঠিক তথ্য ও ভিডিও পেতে ওয়াটার সলিউশন বিডি ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।